গ্রামীণ ব্যাংকের যারা শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার্থী আছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের MCQ প্রশ্নের জন্য বাংলা সাজেশনটি প্রদান করতেছি। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে, সাথেই থাকুন। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার জন্য বাংলা সাজেশন MCQ আকারে যে প্রশ্নগুলো থাকবে সেই MCQ প্রশ্নের গুরুত্বপূর্ণ সাজেশনটি প্রদান করা হচ্ছে। বিষয়াবলী বাংলা। বাংলা প্রথম প্রশ্নটি ছিল বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থকার রচনা। উত্তর ক দীনেশচন্দ্র সেন। উত্তর ক দীনেশচন্দ্র সেন। দুই নং প্রশ্নটি ছিল চর্যাপদের কোন কবির রচিত পদটি পাওয়া যায়নি? সঠিক উত্তর গ তন্ত্রীপা। তিন নং প্রশ্নটি ছিল বাংলা চৈতন্যদেবের প্রথম জীবনী গ্রন্থের নাম কি? সঠিক উত্তর ক চৈতন্য ভাগবত। চার নং প্রশ্নটি ছিল চর্যাপদ বাংলা ভাষায় রচিত প্রথম প্রমাণ করেন। সঠিক উত্তর ঘ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তর ঘ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পাঁচ নং প্রশ্নটি ছিল সুকবি বল্লভ কার উপাধি ছিল? সঠিক উত্তর ক কবি নারায়ণ দেব। ছয় নং প্রশ্নটি ছিল রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর উক্তিটি করেন। সঠিক উত্তর খ জ্ঞানদাস। উক্তিটি করেছেন জ্ঞানদাস। রূপ লাগিয়া আঁখি ঝুরে গুণে মন ভরে উক্তিটি করেন জ্ঞানদাস। সাত নং প্রশ্নটি ছিল কবি নজরুলের প্রথম প্রকাশিত কবিতাটির নাম কি? সঠিক উত্তর খ মুক্তি। আট নং ছিল সমস্ত দিনের শেষে শিবিরের শব্দের মতো সন্ধ্যা নামে কার লেখা? সঠিক উত্তর খ জীবনানন্দ দাশ। নয় নং প্রশ্নটি ছিল সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর ক সৈয়দ শামসুল হক। দশ নং প্রশ্নটি ছিল নিচের কোনটি রবীন্দ্রনাথের ছোট গল্প নয়? সঠিক উত্তর ঘ দুরবস্থা। এগারো নং ছিল গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত? সঠিক উত্তর ঘ কুষ্টিয়ার কুমারখালী। বারো নং প্রশ্নটি ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? সঠিক উত্তর ঘ কি চাও শঙ্খচিল।
তেরো নং প্রশ্নটি ছিল ইউসুফ জুলেখা গ্রন্থটি রচনা করেননি কে? সঠিক উত্তর ক মোহাম্মদ কবির। চোদ্দ নং প্রশ্নটি ছিল অভয়ামঙ্গল ও অম্বিকা মঙ্গল নামে পরিচিত কোন মঙ্গল কাব্য? সঠিক উত্তর ঘ চণ্ডী মঙ্গল। পনেরো নং ছিল আমার প্রতিদিনের শব্দ কাব্যের উপজীব্য বিষয় কি? সঠিক উত্তর ঘ মুক্তিযুদ্ধ। ষোলো নং ছিল কবি ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দেন কে? সঠিক উত্তর খ রাজা কৃষ্ণচন্দ্র। সতেরো নং ছিল বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? সঠিক উত্তর ক কাব্য। আঠারো নং ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম লেখা ছোট গল্প কোনটি? সঠিক উত্তর গ ভিখারিণী। উনিশ নং ছিল ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? সঠিক উত্তর গ নীল দর্পণ। বিশ নং প্রশ্ন ছিল মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর খ গাজী মিয়ার বস্তানি। সঠিক উত্তর খ গাজী মিয়ার বস্তানি। একুশ নং ছিল আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? সঠিক উত্তর গ ঈশ্বরী পাটনির। বাইশ নং প্রশ্নটি ছিল ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? সঠিক উত্তর খ কামাল পাশা। তেইশ নং প্রশ্নটি ছিল আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম। এটা আনোয়ারা হবে, সঠিক উত্তর করে নেবেন আপনারা। আনেয়ারা আছে এখানে, এটি হবে আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম। সঠিক উত্তর গ নজিবর রহমান। সঠিক উত্তর গ। চব্বিশ নং ছিল বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পঁচিশ নং ছিল বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস কোনটি? সঠিক উত্তর ঘ পদ্মরাগ। ছাব্বিশ নং ছিল কোনটি বিশেষণের অতিশায়ন? সঠিক উত্তর ক গরুর থেকে ঘোড়ার দাম বেশি। সাতাশ নং ছিল মৌসুম শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তর খ আরবি। আঠাশ নং ছিল শুনে বুকটা তার ঢিপ ঢিপ করছিল, এখানে ঢিপ ঢিপ। সঠিক উত্তর গ অনুকার অব্যয়। উনত্রিশ নং ছিল নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? সঠিক উত্তর গ ঐক্যমত্য।
তিরিশ নং প্রশ্ন ছিল সুরভি এর বিপরীতার্থক শব্দ। সঠিক উত্তর খ, প্রতি। একত্রিশ নং ছিল বাঙ্কুয়েট শব্দটির অর্থ কী? সঠিক উত্তর ঘ, ভোজ সভা। বত্রিশ নং ছিল কুঞ্জর শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, গজ। তেত্রিশ নং ছিল সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর ক, সংস্কৃত। চৌত্রিশ নং ছিল সত্যাসত্য কোন সমাস? সঠিক উত্তর খ, দ্বন্দ্ব সমাস। পঁয়ত্রিশ নং ছিল ত্রিশঙ্কু দশা মানে? সঠিক উত্তর খ, বিপর্যস্ত হওয়া। বিপর্যস্ত হওয়া। এর মাঝে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবেই নিত্য নতুন ভিডিও সাজেশন, চাকরি প্রত্যাশিত অন্যান্য ভিডিওগুলি, বিভিন্ন ধরনের ক্লাস, গণিত এবং বিভিন্ন ব্যাংকের বা চাকরির জব বিষয়ে আপডেট দেওয়া হয়। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ছত্রিশ নং ছিল কোন শব্দটি উপসর্গ যোগে গঠিত নয়? সঠিক উত্তর খ, ব্যাপ্ত। সাঁইত্রিশ নং ছিল তুমি কোন কাননের ফুল, এই বাক্যে ফুল কোন কারক? সঠিক উত্তর ক, কর্মকারক। আটত্রিশ নং ছিল ছোট কিন্তু রসে ভরা, বাক্যটি গ, যৌগিক। আটত্রিশের গ, যৌগিক। উনচল্লিশ নং ছিল নিচের কোন শব্দে সত্যবিধান কার্যকর? সঠিক উত্তর ক, অভিষেক। চল্লিশ নং ছিল বাঘে মহিষে এক ঘাটে জল খায়, কর্তৃকারকের প্রকারভেদে বাঘে মহিষে কোন কর্তার উদাহরণ? সঠিক উত্তর গ, ব্যতিহার কর্তা। একচল্লিশ নং ছিল কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে ক ও খ, ঘ নংটি সঠিক উত্তর। ক ছিল মূল, খ মূলা, দুইটি বানানে রাইট, তাই সঠিক উত্তর ঘ, ক ও খ। বিয়াল্লিশ নং ছিল সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সঠিক উত্তর ঘ, নাটকের সংলাপে। তেতাল্লিশ নং ছিল নিচের কোন বানানগুলো অশুদ্ধ? সঠিক উত্তর ক, নিক্কণ সূচগ্র অনূর্ধ্ব। সঠিক উত্তর ক। চুয়াল্লিশ নং ছিল নাল অ্যান্ড ভয়েড এর বাংলা প্রতিশব্দ কোনটি? এর নাল কথাটির অর্থই বাতিল, তাই সঠিক উত্তর হবে ক। পঁয়তাল্লিশ নং ছিল আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে, কলমস কোন ভাষার শব্দ? এর সঠিক উত্তর হবে গ, গ্রিক। কলমস এটি গ্রিক ভাষার শব্দ, সঠিক উত্তর গ।
ছেচল্লিশ নং ছিল বাক্যের দুটি অংশ থাকে ড্যাশ, সেই দুইটি অংশ কি? সঠিক উত্তর গ, উদ্দেশ্য ও বিধেয়। সঠিক উত্তর গ। সাতচল্লিশ নং ছিল মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায়। সঠিক উত্তর ক, মনস যোগ ঈশা, মনস যোগ ঈশা। আটচল্লিশ নং ছিল কোন বানানটি অশুদ্ধ? সঠিক উত্তর গ, নিশীথিনী। ঊনপঞ্চাশ ছিল কিংবদন্তি শব্দটির অর্থ কী? সঠিক উত্তর গ, জনশ্রুতি। পঞ্চাশ নং ছিল গড্ডালিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কি? সঠিক উত্তর ক, অন্ধ অনুকরণ। পঞ্চাশের সঠিক উত্তর ক, অন্ধ অনুকরণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের ভিডিওটি এখানে রাখছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপর ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বাংলার আরও MCQ প্রশ্ন এবং লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া হবে বা প্রশ্ন আকারে যেরকম আসে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। ধন্যবাদ।